এখন আমি বিডিআর বিদ্রোহের কারণ, মানে আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, গোটাটা শুনবেন আশা করছি। বিডিআর বিদ্রোহ হলো 2009 সালে, আর এর পিছনে এটা টিপ অফ the iceberg. এটা হলো গিয়া যে পানির উপরে যে আইসবার্গটা, আইস মানে একটা এই বরফের যে টুকরার উপরের অংশটা দেখা যাচ্ছে, তার থেকে তার প্রায় 9 গুণ বেশি থাকে পানির নিচে। তাইলে এই যে বিডিআর বিদ্রোহ ঘটনা ঘটলো, এর পিছনে কারা ছিল? এখানে অনেকেই বলছে যে ইন্ডিয়ার পুলিশ ছিল, ইন্ডিয়ার আর্মি পুলিশ এত খারাপ না, যেখানে তাদের দেশের কোনো লোককে যদি তারা গুম করে তাহলে পরদিন সরকারি গুম হয়ে যাবে। তো কাজেই বাংলাদেশের অনেকের গুমের সাথে তারা জড়িত ছিল, সে ঠিক আছে, কিন্তু বা নিজের দেশে কিন্তু তারা এই কাজগুলো করে না। কারণ সেটা নিয়ে আলোচনা করব। এই ইন্ডিয়ার যে জাতীয় কবি আসলে রবীন্দ্রনাথ না, এটা ইকবাল। পাকিস্তান এবং ইন্ডিয়ার জাতীয় কবি একই লোক, ইকবাল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো এই ইসের যে বাংলাদেশের যে জাতীয় কবি তিনি নজরুল ইসলাম। তিনি অনেকখানি কনফিউজ ছিলেন ইকবাল এবং রবীন্দ্রনাথের মধ্যে। তিনি তার অনেক কবিতা ইকবালের থেকে এই কপি করা, অনেক কিছু রবীন্দ্র প্রভাবে। তো এই যে বিদ্রোহী কবিতাটাও কিন্তু অনেক ক্ষেত্রে রবীন্দ্র প্রভাবে। তো রবীন্দ্রনাথ তার এই 3 মাস আগেই একটা ডিবেট হয়েছিল রবীন্দ্রনাথ এবং শরতের মধ্যে। রবীন্দ্রনাথ বলেছিলেন সেখানে যে বিশ্ব সভ্যতা বিদ্রোহের মাধ্যমে আগায়। তো এটা বলার কারণ রবীন্দ্রনাথ কিন্তু ওয়েস্টার্ন দর্শনের কথাই বলছেন। ওয়েস্টার্ন দর্শন বিদ্রোহের মাধ্যমে আগায়, কিন্তু ইস্টার্ন দর্শনের মধ্যে একটু ডিসিপ্লিন আছে, শৃঙ্খলা আছে। কারণ ওয়েস্টার্ন দর্শন হলো কি, ইস্টার্ন দর্শন একটা চাইল্ড। তো ওয়েস্টার্ন দর্শন যে ইস্টার্ন দর্শন একটা চাইল্ড, সেটা কিন্তু রবীন্দ্র দর্শনে কোথাও আপনি পাবেন না। আর রবীন্দ্রনাথ সবসময় ওয়েস্টের প্রশংসা করে গেছেন। এই জন্য রবীন্দ্রনাথ যে বইগুলো পড়েছেন, ইকবালও সেই বইগুলোই পড়েছিলেন। বিশ্ব সাহিত্যের মেন বইগুলো একই, সেই একই হোমার পড়তে হয়, একই এই গেটে পড়তে হয়, একই দান্তে পড়তে হয়, একই এই না কার্লাইল পড়তে হয়, একই এমারসন পড়তে হয়। এগুলো সবই রবীন্দ্রনাথও পড়েছেন, আবার ইকবালও পড়েছেন। তো কাজেই রবীন্দ্রনাথ যখন মিথ্যা কথাগুলো বলতেছিলেন, ইকবাল এগুলো সহ্য করতে পারেননি। ফলে রবীন্দ্রনাথ যখন ইকবালের বাসায় গেছেন, ইকবাল তাকে দেখা দেননি। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই বিডিআর বিদ্রোহের পিছনে কিন্তু একটা প্রবন্ধ ছিল প্রচণ্ডভাবেই। সেটা হলো গিয়া বিডিআর বিদ্রোহের পিছনে একটা কালচার ছিল। বাঙালি কিন্তু সৈন্য সেনাবাহিনীকে ঘৃণা করতে শিখেছে, সেটা হলো গিয়া রবীন্দ্রনাথ থেকে। এবং রবীন্দ্রনাথেরই আরেকজন ভক্ত তিনি হলেন হুমায়ুন আজাদ। রবীন্দ্রনাথের পরেই তার গবেষণাটা ছিল। তিনি যে মাস্টার্সে থিসিস করছিলেন সেটা কিন্তু রবীন্দ্রনাথের উপরে। এই জিনিসটা বুঝতে হবে। এবং সেটার পরে একটা বইও পাবলিশ করছেন রবীন্দ্রনাথ এই প্রবন্ধ তার রাষ্ট্র সমাজ চিন্তা, এখানে প্রায় রবীন্দ্রনাথ 30টা প্রবন্ধ বই নিয়ে আলোচনা করেছেন, আপনারা পড়ে দেখতে পারেন। আমার ভিডিও আছে, সেটার উপর আলোচনা করা আছে, ওটাও আপনারা শুনতে পারেন। তো রবীন্দ্রনাথ কিন্তু এত মিথ্যা কথা বলেছেন যে প্রবন্ধগুলোতে, যে পরবর্তীতে ইকবাল তার সাথে ইকবাল তার বাসায় গিয়েছিলেন, রবীন্দ্রনাথ তার বাসায়, ইকবালের বাসায় গিয়েছিলেন, ইকবাল তাকে দেখা দেননি। তো এই রবীন্দ্রনাথের প্রভাবেই তিনি বিশ্ব সাহিত্য নিয়ে ইকবাল ইসের পড়াশোনা হুমায়ুন আজাদের প্রচণ্ড কম ছিল, ফলে তিনি এই রবীন্দ্রনাথের মিথ্যা কথাগুলো তিনি ধরতে পারেননি। কে ধরতে পারেননি? এই হুমায়ুন আজাদ। ফলে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, তিনি প্রবন্ধটা ছিল জলপাই রঙের অন্ধকার, এবং এই জলপাই রঙের অন্ধকার এই প্রবাদ এটা পাবলিশ হয়েছিল 1992 সাল এপ্রিল মাসে, লিখেছিলেন 92 সালের জানুয়ারি মাসে। তাহলে এইটা মানে হয়তো তিনি লেখাটা কমপ্লিট হয়নি, এই জন্য তিনি 1992 সালের যে একুশের যে বইমেলা সেটাতে যায়নি, কিন্তু তিনি বইটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেছিলেন হুমায়ুন আজাদ, ফলে এপ্রিল মাসে তিনি এটা পাবলিশ করেছিলেন। কিন্তু বইটা এইটাতে তিনি বারবার তিনি বোঝার চেষ্টা করেছেন যে বাংলাদেশের সমস্ত মিসফরচুনের জন্য দায়ী হলো গিয়া সামরিক শাসন। তো এইটা কিন্তু, এই জিনিসটা কিন্তু হুমায়ুন আজাদ আবিষ্কার না, এটা কিন্তু সামরিক বাহিনীকে প্রচণ্ডভাবেই ঘৃণা করেছেন কে? এই কলকাতার ব্রাহ্মণরা, স্পেশালি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের বেশিরভাগ লেখাই কিন্তু দেখা যায় যুদ্ধবিরোধী। এই যুদ্ধবাদ বিরোধী থেকেই কিন্তু পৃথিবীর ভয়ঙ্কর রাশিয়ান সেনাবাহিনী আবির্ভূত হয়েছে। এই যুদ্ধ বিরোধী হলে যে সেখানে সেনাবাহিনী আসবে না সেটা কিন্তু ঠিক না। টলস্টয় কিন্তু প্রচণ্ড শান্তিবাদী, টলস্টয় ওয়ার অ্যান্ড পিস পড়ে দেখতে পারেন, তিনি প্রচণ্ডভাবেই পিসের পক্ষপাতী। কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যালেন্সহীন যে এই একেবারে শান্তি বাইয়া বাইয়া পড়তেছে জমিদার টলস্টয়ের মধ্যে, সেটা কিন্তু রবীন্দ্রনাথের মধ্যে শান্তি বাইয়া বাইয়া পড়তেছে। এবং এরই ফলে কিন্তু এই ইসে নাম কি বলে, ইসে ফ্যাসিবাদ দেখা দিয়েছে রাশিয়াতে, এবং বাংলাদেশেও কিন্তু এই বিডিআর বিদ্রোহ হয়েছে। এবং কারণ রবীন্দ্রনাথ মনে করতেন যে বিদ্রোহের মধ্যে সভ্যতা আগায়, এই বিদ্রোহের মাধ্যমে ওয়েস্টার্ন যে অসুস্থ সভ্যতা সেটা এগোতে পারে, মুসলমান সভ্যতা বা যেটা সভ্যতার যে জন্মভূমি যেটা, সেখান থেকে কিন্তু তারা কিন্তু ইসলাম কিন্তু প্রচণ্ডভাবে শৃঙ্খলাকে গুরুত্ব দিয়েছে। এবং শৃঙ্খলা, যেমন ইকবালের একটা কথাই আছে যে যে চেয়েছে যদি কেউ চায় আঙ্গুলের ইশারায় পরিচালনা করতে চন্দ্র সূর্য নক্ষত্র, সে যেন গ্রহণ করে কানুনের বন্দিত্ব, সে যেন নিয়মকে মেনে চলে। তো এই যে আল্লাহ রাসূল কিন্তু কিছু নিয়ম আবিষ্কার করেছিলেন, সেই নিয়মের ফলেই কিন্তু গ্রিকদের এই যে ধসে যাওয়া সভ্যতা, রোমানদের ধসে যাওয়া সভ্যতা আবার মানুষ জানতে পেরেছে। কিন্তু ওই গ্রিক এবং গ্রিকদের মধ্যে যে পোকা ছিল, যার কারণে গ্রিক সভ্যতা পচে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল, সেই পোকাও কিন্তু আবার এই উঠে আসছে গ্রিক সভ্যতাকে উঠে আসার সাথে সাথে। তো এই পোকাগুলোকেই কিন্তু আবার আরও মানে বড় করে তুলেছে এই রবীন্দ্র বঙ্কিম, যে কলোনিয়াল মেন্টালিটির যারা বাঙালি লেখক, সেইটা তারা কিন্তু জার্মান সভ্যতাটাকে আনতে পারেনি। জার্মান সভ্যতা কিন্তু বারবার চিন্তা করেছে যে ইসলাম কেন সেভিয়ার হয়ে আসলো, গ্রিক সভ্যতা কেন পতন হইল। কাজেই জার্মানরা কিন্তু রিয়েলি একটা ইনকুইজিটিভ জাত, একটা গবেষণাধর্মী জাত, এবং তার ফলেই কিন্তু তারা এই যুদ্ধের শ্রেষ্ঠত্ব, সংগ্রামের শ্রেষ্ঠত্ব, ন্যায়ের শ্রেষ্ঠত্ব, ইসলামের শ্রেষ্ঠত্ব, এইগুলো কিন্তু জার্মানরা বুঝতে পেরেছিল। কিন্তু এই জার্মান ফলে পৃথিবী জার্মানদের সাথেই কিন্তু ব্রিটিশ ফ্রেঞ্চ কলোনিয়ালরা দুই দুটো বিশ্বযুদ্ধে করার পরে ব্রিটিশ আর ফ্রেঞ্চরা কলোনিগুলো ছেড়ে দিয়েছে। তো এই জার্মান সভ্যতাটা কি মুসলমানের হার্ট আর ব্রিটিশের ব্রেইন, কিন্তু ব্রিটিশের ব্রেন কিন্তু স্টেবল না, এই জিনিসটা বুঝতে হবে। কিন্তু রবীন্দ্রনাথ সবসময় ব্রিটিশের ব্রেনের প্রশংসা করেছেন এবং শেক্সপিয়ারের প্রশংসা করেননি, ব্রিটিশ শাসনের প্রশংসা করেছেন। তো ফলে বাংলায় কিন্তু এই হুমায়ুন আজাদের মতো প্যারাসাইট জন্ম নিয়েছে, যে কিনা এই একটা প্রবন্ধ লিখেছে, প্রবন্ধটার নাম হলো জলপাই রঙের অন্ধকার, বইটার নামও জলপাই রঙের অন্ধকার। তো এই জলপাই রঙের অন্ধকারের বইয়ের প্রথম যে প্রবন্ধ, সেইটাই কিন্তু এই জলপাই রঙের অন্ধকার নামেই। তো সেখানে আরও অনেক প্রবন্ধ আছে, সে প্রতিটা প্রবন্ধ নিয়ে আমি সমালোচনা করে করে আমি করব, ভিডিও বানাবো, কাজেই আপনারা দেখতে পারেন। ওই জলপাই রঙের অন্ধকারে তিনি বলতেছেন যে ওয়েস্টার্ন দেশে সামরিক বাহিনীকে যুদ্ধক্ষেত্রেও সিদ্ধান্ত নিতে দেয় না, তারা সিভিল প্রশাসনই সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা জানে না যে ওই সিভিল প্রশাসনও কিন্তু তারা যোদ্ধা, যুদ্ধকে ভালোবাসে এবং তারা সংগ্রামকে ভালোবাসে, তারা গণতন্ত্রকে ভালোবাসে। যেমন এমারসন, আমেরিকার যে স্পিরিচুয়াল স্বাধীনতার প্রতীক, তিনি কিন্তু প্রতিটা বক্তব্যই, প্রতিটা প্রবন্ধে কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়াতেন এবং তিনি কিন্তু একটা কথা বলেছেন এমারসন যে এই নাম কি বলে, স্বাবলম্বন থেকেই গণতন্ত্রের উৎপত্তি। কাজেই গ্রিক যে গণতন্ত্র সেটা ছিল পরনির্ভর, সে কারণেই ধ্বংস হয়ে গেছে। কিন্তু ইসলাম, আল্লাহর নবী ভোটাভুটির ব্যাপারটা এখানে ছিল না, কিন্তু প্রত্যেককে স্বাবলম্বী হতে বলেছেন, ভিক্ষা করতে নিষেধ করেছেন। কিন্তু জিসাস ক্রাইস্টের যে বাণী আমরা পাই, যেটা সেন্ট পল প্রচার করেছেন, যেটা বিকৃত জিসাসের বাণী, সেখানে কিন্তু পরিশ্রমের কোনো কথা নাই, জ্ঞান অর্জনের কোনো কথা নাই। ফলে কী হয়েছে, গ্রিক রোমান সভ্যতা ধ্বংস হয়ে গেছে। আর এই জিসাসের কথাগুলো আসলে এই প্লেটোরই ধান্দালি কথাবার্তা, যেগুলোকে নিটশে প্রচণ্ডভাবে প্লেটোকে ঘৃণা করতেন। নিটশে বলতেন যে এই সক্রেটিস হলো গিয়া একজন ক্লাউন এবং ইয়ে হলেন কাওয়ার্ড, এই প্লেটো হলো কাওয়ার্ড। তাহলে জীবনকে কী হতে হবে? সংগ্রামী হতে হবে, কারাজ থাকতে হবে এবং তার মধ্যে কি থাকতে হবে? কারাজ থাকতে হবে এবং জেন্টেলনেস থাকতে হবে। তো জেন্টেলনেস এবং কারাজ, এই দুইটা জিনিস কিন্তু জার্মানরা প্রচণ্ডভাবেই স্বীকার করেছে এবং এটা ছিল মুসলমানদের মধ্যে। এবং মুসলমানদের মধ্যে দুইটা জিনিস জার্মানদের শ্রেষ্ঠ কবি গেটে আবিষ্কার করেছিল, সেটা হলো গিয়া যে পবিত্রতা এবং উদ্দীপনা, এই দুইটা জিনিস কাদের মধ্যে আছে? মুসলমানদের মধ্যে। এবং স্পেশালি আমরা যদি দেখি যে এটা মুসলমানদের কাদের মধ্যে ছিল, মুসলমান সেনাবাহিনীর মধ্যে ছিল। তাহলে এই যে খালেদ বিন ওয়ালিদ থেকে শুরু করে যারা মুসলমানদের মধ্যে শ্রেষ্ঠ যারা সোলজার, তাদেরকে কিন্তু বাঙালি মুসলমান সেভাবে চিনে না। বাঙালি মুসলমান কিন্তু রবীন্দ্রনাথ পড়ে, বাঙালি মুসলমান কিন্তু ই পড়ে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পড়ে, বাঙালি মুসলমান এই তারাশঙ্কর পড়ে, বাঙালি মুসলমান বঙ্কিমচন্দ্র পড়ে। ফলে বাঙালি মুসলমানের মধ্যে এই ধরনের বিদ্রোহগুলো, বিডিআর বিদ্রোহগুলো আমরা দেখতে পাচ্ছি। তার ফলে কি হচ্ছে, বাঙালি মুসলমান এই হুমায়ুন আজাদ পয়দা করতেছে, যারা ধারণা করতে পারতেছে না যে এই ওয়েস্টার্ন দর্শনটা কিন্তু ইসলামেরই একটা সন্তান, যারা যুদ্ধকে ভালোবাসে এবং ইসলাম, এই শেক্সপিয়ারের মধ্যে যুদ্ধ আছে, গেটের মধ্যে যুদ্ধ আছে। তা আমরা তো কি জানি যে ইউরোপের মধ্যে শ্রেষ্ঠ দুটা দেশ হলো গিয়ে, একটা হলো ইংল্যান্ড এবং তার থেকেও শ্রেষ্ঠ হলো গিয়ে জার্মানি। জার্মানি 1908 সালে এত সায়েন্টিফিক বই রপ্তানি করতো যে ইংল্যান্ড, আমেরিকা এবং কানাডা এবং ফ্রান্স মিলেও এত সায়েন্টিফিক বই রপ্তানি করতে পারতো না। কাজেই সেই যে জার্মানি, সেই উদ্দীপনাময় জার্মানি, সেই গণতান্ত্রিক জার্মানি, সেই বিজ্ঞান মনস্ক জার্মানি, সেই আবিষ্কারী জার্মানি, সেইগুলোকে বুঝতে হলে মুসলমানের হার্টকেও বুঝতে হবে এবং ব্রিটিশের ব্রেনকেও বুঝতে হবে, দুটোর সমন্বয় করাকেও বুঝতে হবে। ইকবাল কিন্তু বারবারই ওই জন্য মুসলমানকে কর্মক্ষম হইতে বলেছিলেন, কারণ ব্রিটিশরা ছিল ওই সময় গোটা দুনিয়াকে ক্যাপচার করে বসেছিল। মুসলমানদেরকেও কর্মক্ষম হইতে হবে, শুধু মুসলমানের হার্ট হলেই হবে না, তাকে গোটা দুনিয়ার নিয়ন্ত্রণ নিতে হবে, নেতৃত্ব নিতে হবে। সবক লে তু সাদাকাত কা, আদালত কা, সুজাত কা, লিয়া জায়গা কাম তুঝে জামানে কে ইমাদ কর। সব শিক্ষা নাও তুমি সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং শৌর্য বীর্যর, তুমি হওয়া যুগের নেতা। তাহলে এটা কিন্তু বাঙালি মুসলমানের ক্ষেত্রেও খাটে যে বাঙালি মুসলমানকে আবার তাকে কী করতে হবে, যে বাঙালি, স্পেশালি বাঙালি সেনাবাহিনীকে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা এবং শৌর্য বীর্য এগুলোর যদি বাঙালি সেনাবাহিনী সিদ্ধান্ত নেয়, তখন কী হবে, বাঙালি যে বিপ্লব হয়েছে, যে এই বিপ্লবকে বাঙালি সেনাবাহিনী তারা কী করবে, হেল্প করতে পারবে। তখন কী হবে যে এই আওয়ামী ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে, বাংলাদেশে আবার আমরা কি ইকবাল পড়তে শুরু করব। তখন কি হবে, বাঙালি মুসলমান আবার সত্যবাদিতা শিখবে। এবং পাকিস্তান একটা স্বপ্ন ছিল, আমরা যারা এই ইকবালও পড়েছি, রবীন্দ্রনাথ পড়েছি, তারা কিন্তু জানি যে রবীন্দ্রনাথ কিন্তু স্বপ্ন দেখাতে চাননি। রবীন্দ্রনাথ সবসময় ভয়ের গান গেয়েছেন। যদি আপনি এই একলা চলো একলা চলো আপনি পড়েন, ওখানেও কিন্তু আপনি দেখবেন যে রবীন্দ্রনাথ ভয়ের কথা বলতেছেন, যে একলা চলো তাকে তিনি ভয় দেখাচ্ছেন। তিনি বলতেছেন যে যদি কেউ কথা না কয়, ওরে অভাগা, কয় কেউ কথা না কয়, এর তিনি অভাগা না, যিনি একলা চলো, সে কি, সে তো লিডার, সে কি হবে? যেমন এই ইসের মজরুহ সুলতানপুরীর একটা কবিতাই আছে, কবিতাটা কি? কবিতাটা হলো গিয়া যে मैं अकेला चला था जानिबे मंजिल मगर लोग आते गए कारवां बनता गया। কাজে একলা চলাটা কি হলো? একটা লিডারের লক্ষণ। এবং আমি একলাই চলেছিলাম, লক্ষ্যের দিকে লোক আসতে থাকলো এবং ক্যারাভান হতে লাগলো। তাহলে এই যে প্রকৃত জ্ঞানী, সে যখন একলা চলে, তার পিছনে হাজারো লোক চলে এবং সে কি হয়, যে একটা ক্যারাভান হয়ে যায়। তো এই ক্যারাভানটা বাঙালি মুসলমান তৈরি করবে, যেটা বাঙালি মুসলমানের এই বা এই পৃথিবীর মুসলমানের যে এই ক্যারাভানের পিছনেই কিন্তু এই অক্সফোর্ড কেমব্রিজ তৈরি হয়েছে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে, এবং এই অক্সফোর্ড কেমব্রিজের যে জ্ঞান, সেটাকে বাঙালি মুসলমানের অস্বীকার করার কোনো কারণ নাই, কারণ সেটা তো মুসলমানদেরই বাই প্রোডাক্ট। তাহলে বাঙালি মুসলমান কী হবে? আবার সে সুজাত, আদালত এবং সাদাকাতের শিক্ষা নেবে, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং শৌর্যবীর্যর। তখন কী হবে? বাঙালি মুসলমান সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে, লন্ডনের মেয়র হবে, 200 কোটি বাজেটের মুভি করবে। তখন কী হবে? এই যে এই গণতান্ত্রিক একটা বিপ্লব হলো 36শে জুলাই, 2024-এর 36শে জুলাই, তাকে সাপোর্ট করতে বাঙালি সৈন্যরা বেরিয়ে আসবে এবং তারা কি হবে? তারা এই একটা এই নাম কি বলে, সিনেট তৈরি করবে, সেই ব্যাপারেও বাঙালি সৈন্যরা হেল্প করবে, যেখানে জ্ঞানীগুণীরা বসবে, সেখানে একটা নিম্নকক্ষ থাকবে, সংসদ থাকবে, সেখানেও বিভিন্ন পলিটিক্যাল পার্টিরা, কিন্তু সেখানে কোনো ফ্যাসিস্টদের জায়গা হবে না, কারণ জার্মানির মতো দেশও কিন্তু এই নাৎসিবাদীদেরকে ব্যান্ড করে রেখেছে। কাজেই বাংলাদেশিদেরকেও আওয়ামী লীগকে ব্যান করে রাখতে হবে। এবং এই যে যারা এনসিপি বা যারা এই গণ অধিকার পরিষদ নবীনরা যারা এগিয়ে আসতেছে, তাদেরকে আমাদের উৎসাহ দিতে হবে। বিএনপিদের মধ্যেও যদি কেউ দুর্নীতিবাজ থাকে, যারা আছে বলে আমরা বিশ্বাস, তারাও নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেখানে এবং তার উপরেও থাকবে একটা সিনেট, যেখানে এই সিনেটটা হবে সরাসরি নির্বাচিত, আমেরিকার মতো। আমেরিকার সিনেট থেকে যেমন প্রেসিডেন্ট আসে, বাংলাদেশের সিনেট থেকেও অনেক ভালো ভালো প্রস্তাব আসবে। বাঙালি মুসলমান তখন গ্ল্যাডস্টোন এবং ডিজরেলির জীবনী পড়বে, জন ব্রাইটের জীবনী পড়বে। তখন কী হবে? বাঙালি মুসলমানও ব্রিটিশদের যে কালচার, ভদ্র কালচার, জার্মানদের যে ভদ্র কালচার, আমেরিকানদের যে ভদ্র কালচার, জেন্টেলনেস এবং কারাজ, সাহস, ভদ্রতা এবং সাহস দুইটারই সমন্বয় ঘটবে বাঙালি মুসলমানদের মধ্যে। তখন কী হবে? বাঙালি মুসলমান সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, 200 কোটি বাজেটের মুভি করবে এবং তখন কী হবে? বাঙালি মুসলমান বিশ্বের নেতৃত্ব দিবে, ভয়েজার তৈরি করবে, এই মঙ্গল গ্রহে অভিযান পাঠাবে, মঙ্গল গ্রহে নভোযান পাঠাবে। তাহলে আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।